আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করো ভাইয়া উইকলির রুটিনটা কি ফলো করব কিনা বা কোচিংয়ের রুটিনটা কি ফলো করব না কিনা, নাকি নিজের একটা রুটিন থাকবে। দেখো ভাইয়া, তুমি এটা তো কোয়েশ্চেন করারই কথা না, কারণ উইকলির সিলেবাস যতটুকু থাকে ওইটাই একদম পিওরলি যতটুকু ভালো ফ্রুটফুলি কমপ্লিট করা উচিত অতটুকু কমপ্লিট করার টাইমই থাকে না। এর বাইরে নিজের রুটিন থাকার তো আসলে কোয়েশ্চেনই থাকে না, তাই না? অনেকে উইকলিটাকে সিরিয়াসলি দাও না, বাট উইকলিটা কিন্তু ম্যাক্সিমাম সিরিয়াসলি যতটুকু তুমি অ্যাডমিশন টেস্টে প্রিপারেশন নিয়ে যাওয়ার আগে উইকলিতে যতটুকু ভালো করে পড়তে পারবা, এর চেয়ে বেটারভাবে প্রিপারেশন নিয়ে আর কোনো এক্সাম দিতে পারবে না। তুমি পেপার ফাইনাল বলো, মান্থলি এক্সাম বলো, সাবজেক্ট ফাইনাল বলো, ফাইনাল মডেল টেস্ট বলো, আর অ্যাডমিশন টেস্টের কথাই বলো, কোনো এক্সামেই একটা চ্যাপ্টার সম্পর্কে, ধরো এই উইকলিতে আছে তিনটা চ্যাপ্টার বা পাঁচটা চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টার সম্পর্কে এর চেয়ে ভালো আইডিয়া নিয়ে বা ভালো প্রিপারেশন নিয়ে কখনোই উইকলি দিতে পারবে না। সো মানে ওই চ্যাপ্টারের উপর দখল নিয়ে তুমি পরীক্ষা দিতে পারবে না। সো ম্যাক্সিমাম যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার কোনো একটা টপিক সম্পর্কে, অবশ্যই অবশ্যই যত কঠিন হোক, যত পরিশ্রম হোক, যাই কিছু হয়ে যাক না কেন, অ্যাডমিশন টেস্টের জন্য যতটুকু তুমি ওইটা সম্পর্কে নলেজ নিবা, ওই নলেজ গ্যাদারিংয়ের অংশটুকু উইকলির আগেই শেষ হইতে হবে। উইকলির পরে মানে উইকলি পরীক্ষা দিয়েও তোমার যদি কোনো কিছু বাকি থাকে ওই টপিক সম্পর্কে, তুমি আসলে কিন্তু অনেক বড়সড় ঝামেলায় আছো, তুমি রাইট ট্র্যাকে নাই। তো উইকলি এক্সামে যখন পার্টিসিপেট করতেছো, তার মানে ওই টপিকটা সম্পর্কে আমার আর জানার মতো কিছু নাই, হয়তো রিভিশন দেওয়া লাগবে বারবার, কিন্তু এক্সট্রা করে আমি জানবো এটা সম্পর্কে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সো ম্যাক্সিমাম যতটুকু সিরিয়াসনেস দিয়ে উইকলি এক্সাম দেওয়া যায় এটা ট্রাই করবা। অনেকে সিরিয়াসলি এক্সাম দাও না, এই জন্য একটু ভালো করে বললাম। তাহলে কোচিংয়ের এক্সামের জন্য যতটুকু আমার এফোর্ট দেওয়া লাগে ওইটা কিন্তু তোমার একটা সপ্তাহ কাভার করে ফেলে। এর জন্য এক্সট্রা যে তুমি টাইম বানাবা নিজের রুটিনের জন্য, ওইটা আসলে সুযোগ হয়ে ওঠে না। হয়তো ইংলিশ জিকের জন্য অনেকে পড়ে বা পড়া উচিত বলেও আমি মনে করি, অ্যান্ড এই জন্যই আমি ইংলিশ জিকের এক্সামটা আমি আলাদা করে নেই। আর এর বাইরে কোচিংয়ের এক্সামের সাথে কলা কোলাবোরেশন করে বা কোচিংয়ের এক্সামগুলোর সাথে ম্যাচ করে এরকমভাবে এক্সাম সেট করবা বা কোনো প্রতিষ্ঠানে ভর্তি থাকবা। লাইক একটা প্রতিষ্ঠানে তোমার আজকে পড়াচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ, আর একটাতে পড়াচ্ছে শৈবাল ছত্রাক, তো আরেকটাতে পড়াচ্ছে আবার ওইদিকে ফিজিক্স থেকে চুম্বক, ওইদিকে আরেকটা কোচিংয়ে পড়াচ্ছে কেমিস্ট্রিতে অর্গানিক। তো তুমি আসলে দিন শেষে হচপচ হয়ে যাবা। এটা হওয়া যাবে না বা এটা করা যাবে না। অ্যান্ড তুমি একটা রুটিনটাই ফলো করবা, যে কোনো একটা অফলাইন প্রতিষ্ঠানের অফলাইন পরীক্ষার রুটিন, ওইটার সাথে যদি কোলাবোরেট করে কোনো রুটিন, যেমন আমি আমার স্টুডেন্টদের ক্ষেত্রে বা আমি যে এক্সামটা নিই স্টুডেন্টদের, ওইখানে কিন্তু অফলাইন কোচিং এর রুটিনের সাথে ম্যাচ করাই নিই, যাতে আমার এখানে পরীক্ষা দিয়ে আর একটা প্রতিষ্ঠানে যাতে অফলাইনে এক্সামটা মানে প্রিপারেশনটা তার আমার এখানে এক্সাম দেওয়ার মাধ্যমে হয়ে যায়। সো এটা আর কি চেষ্টা করবা মেনটেন করার, যাতে তুমি এখানে উইকলি এক্সাম যখন দিচ্ছ তখন ম্যাক্সিমাম যতটুকু নলেজ তোমার গ্যাদার করা সম্ভব ওইটা যেন এর মধ্যেই হয়ে যায়। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।